আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্কুল সেভেন্টি ওয়ানের পক্ষ থেকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় হলো কাজ ক্ষমতা শক্তি। এই অধ্যায়ের আমরা গতদিন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অঙ্ক করেছিলাম, আজকে আমরা অঙ্ক করব নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। এই দুইটা যদি তুমি খুব ভালো বোঝো তাহলে আমি মনে করি যে এই চ্যাপ্টারের তুমি ফিফটি পার্সেন্ট অঙ্ক অ্যান্সার করতে পারবে। সো আজকের কাজটা বেশি মনোযোগ দিয়ে করো, তাহলেই তোমাদের ফিফটি পার্সেন্ট অঙ্কের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ওকে, চলো যাই, আজকের অঙ্কটা কি বলেছে একটু দেখে নিই। আমরা তো প্রত্যেকটা অঙ্কই ছবিতে দেখি প্রথমে, তাই না? তাহলে আজকেও আমরা ছবিতে দেখে নিই আসলে আমাদের উদ্দীপক কি বলেছে। আমরা বলেছি টু পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি বস্তুকে ninety eight metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করেছি। ওকে, আমরা এখানে একটা বস্তু নিলাম, এই বস্তুটার আমরা টু পয়েন্ট ফাইভ কেজি ভরের, টু পয়েন্ট ফাইভ কেজি ভরের, আর এই বস্তুটার বেগ ছিল কত? Ninety eight metre per second. এইটা আমাদের ডাটা দেওয়া আছে যে টু পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি বস্তুকে ninety eight metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করেছি। এই যে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলাম, আমরা একদম খাড়া উপরের দিকে নিক্ষেপ করেছি। আচ্ছা, আমরা জানি যে কোনো বস্তুকে যদি খাড়া উপরের দিকে নিক্ষেপ করি তাহলে সেই বস্তুটার বেগ ধীরে ধীরে কি হয়? ধীরে ধীরে কমে যায়, এবং এই বেগ কমতে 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 কোনো এক সময় বেগটা শূন্য হয়ে যায়। যেখানে বেগ শূন্য হয় তাকে বলা হয় সর্বোচ্চ উচ্চতা। আমি ধরে নিচ্ছি যে এই বস্তুটার এখানে বেগ শূন্য হয়ে গেছে, তাহলে এখানকার বেগ কত ধরবো আমরা? এখানকার বেগ আমরা শূন্য ধরবো। আচ্ছা, তাহলে আর উপরে ওঠার কোনো সম্ভাবনা নেই। এখন যখন এই বস্তুটা বেগ শূন্য হবে তখন বস্তুটা কোন দিকে যাবে? আবার নিচের দিকে পড়া শুরু হবে, আবার বেগ বাড়তে থাকবে এবং বাড়তে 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 কোনো এক সময় এসে ভূমিতে আঘাত করবে এবং সেটা ninety eight metre per second বেগেই আঘাত করবে। আমরা কয়েকটা সত্য কথা জানি, তার মধ্যে একটা হলো কোনো বস্তুকে যত বেগে ওপরে নিক্ষেপ করা হয় ঠিক তত বেগেই ফিরে আসে। তাহলে এই বস্তুটাকে আমরা eighty nine metre per second বেগে ওপরে নিক্ষেপ করেছিলাম। তাহলে এই বস্তুটা যখন আবার নিচের দিকে পড়বে, যদি নিচের দিকে পড়ে তাহলে সেই বস্তুটা আবার এখানে যখন আসবে তখন এখানে যখন আসবে তখন আবার এর বেগ হবে ninety eight metre per second. এটা একটা সত্য কথা। দুই নাম্বারটা হলো সর্বোচ্চ উচ্চতায় এই বস্তুটার বেগ হয়ে যাবে জিরো, এটা আমরা জানি। তিন নাম্বার সত্য কথা হলো যে বস্তু যত সময় ধরে উপরের দিকে উঠবে ঠিক তত সময় ধরে নিচের দিকে পড়তে থাকবে, অর্থাৎ উত্থানকাল সমান পতনকাল। আর এই উত্থানকাল এবং পতনকাল থেকে আমরা আরেকটা জিনিস জানতে পারি, সেটা হলো উড্ডয়নকাল। এই জন্যই আমরা উড্ডয়নকাল সমান বলি উত্থানকাল যোগ পতনকাল। তাহলে ডিয়ার my পিচ্চিরা আমার, তাহলে এই বিষয়গুলো আমরা প্রথমে আগে চিন্তা করে নিব, তারপর আমরা অঙ্কের দিকে তাকাবো। এবার দেখো, টু পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি বস্তুকে ninety eight metre per second বেগে ওপরের দিকে নিক্ষেপ করেছি, সেইটা কোনো এক সময় গিয়ে কি হবে, সর্বোচ্চ উচ্চতায় পৌঁছবে এবং সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর বস্তুটি আবার মুক্তভাবে পড়ন্ত বস্তুর মতো নিচের দিকে এসে পতিত হবে। এটা ছিল আমাদের উদ্দীপক। আমার প্রশ্ন কি বলেছে দেখেছ? প্রশ্ন বলেছে ছুঁড়ে মারার পাঁচ সেকেন্ড পর গতিশক্তি কত। তাহলে আমি ধরে নিচ্ছি, আমি তো জানি না, আমি ধরে নিচ্ছি যে পাঁচ সেকেন্ড পর বস্তুটা এই জায়গায় গিয়েছে। তাহলে এর একটা নাম দেই, এটা দেই এ বিন্দু, এটা দেই বি বিন্দু, এটা দেই সি বিন্দু। তোমার যা ইচ্ছা তাই দিতে পারো, এটা এ, এটা বি, এটা সি দিতে পারো, নো প্রবলেম। তাহলে আমরা বলছি যে এ থেকে বিতে যাইতে তার সময় লেগেছে হলো ফাইভ সেকেন্ড। এখন আমাকে প্রশ্ন করেছে যে পাঁচ সেকেন্ড পর গতি শক্তি কত, তার মানে এখানকার E K equal to what. অঙ্ক শেষ। এখন তোমার প্রয়োগ করার পালা। যদি আমার এই কথাগুলো বুঝে থাকো তাহলে তোমার জন্য অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। কিভাবে দেখো, আমরা ধরে নিচ্ছি, ধরি পাঁচ সেকেন্ড পর বি বিন্দুতে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটা কিন্তু আমি সূত্র লিখেছি এখানে, তাই না? আমি কিন্তু সূত্র লিখেছি, এটা তুমি জানো যে গতিশক্তি ই কে সমান হলো হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ কাইনেটিক এনার্জি ই কে সমান হলো হাফ এম ভি স্কোয়ার। তাহলে যদি তাই হয় তাহলে তুমি দেখো তোমার হাতে কি কি আছে আর কি নেই, এটা দেখো, চিন্তা করো আগে। এখানে হাফ আমরা জানি এটা কনস্ট্যান্ট, এম মানে ভর দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ কেজি, এটা নিয়েও কোনো প্রবলেম নাই। তাহলে প্রবলেমটা কি? প্রবলেমটা হলো আমি বি বিন্দুর ভি জানি না, এই বি বিন্দুতে বেগ কত তা কি আমি জানি না? জানি না। তবে হ্যাঁ, আমরা আদি বেগ জানি। কোথায় সেটা? এ বিন্দুতে আদি বেগ কত? Ninety eight metre per second. তাহলে আমার হাতে কি আছে একটু দেখে নেই। আমার হাতে আদি বেগ ইউ আছে ninety eight metre per second আছে। আমার হাতে ভিটা এই মুহূর্তে নাই, যদি থাকতো তাহলে কিন্তু আমি গতিশক্তিটা খুব সহজে বের করতে পারতাম, কিন্তু আমার হাতে এই মুহূর্তে ভিটা নাই।
আচ্ছা, আর কি আছে? আর আছে হলো আমার সময় ফাইভ সেকেন্ড, এবং যেহেতু বস্তুটা উপরের দিকে নিক্ষেপ করেছি সুতরাং আমরা জানি এখানে অভিকর্ষ ত্বরণ কাজ করবে। সেই অভিকর্ষ ত্বরণ জি সমান কত? Nine point eight metre per second square. এখন তুমি চিন্তা করো, এই চারটা ডাটা যদি তোমাকে দেওয়া হয় আর যদি বলা হয় যে ভি সমান হোয়াট, তাহলে তুমি কোন সূত্র প্রয়োগ করে এই ভির মানটা তুমি বের করবা? এই চারটা থেকে দেখো, আদিবেগ ভি তো হোয়াট, এটা তো বের করতেই হবে, টি দেওয়া আছে ফাইভ সেকেন্ড এবং জি দেওয়া আছে nine point eight metre per second square. এই চারটা থেকে তুমি ভির মানটা বের করতে পারো কিনা? তুমি জানো কি ভি সমান you minus GT? আচ্ছা বলো তো দেখি মাইনাসটা কেন ইউজ করেছি? মাইনাসটা ইউজ করেছি হলো যেহেতু এটা ওপরের দিকে নিক্ষেপ করেছি সুতরাং আমরা এখানে যে ত্বরণটা পাবো সেটা হলো ঋণাত্মক ত্বরণ পাবো। যদি কোনো বস্তু নিচের দিকে পড়ে যায় তাহলে সেই বস্তুটার ত্বরণ হয় পজিটিভ, আর যদি কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হয় তাহলে সেই বস্তুর ত্বরণটা হয় ঋণাত্মক। ডিয়ার মাই পিচিরা আমার, তাহলে ভি সমান যদি হয় ইউ এর মানটা বসাতে পারবো নাইনটি এইট, আমি জির মানটা নাইন পয়েন্ট এইট বসাতে পারবো, টির মানটা ফাইভ সেকেন্ড বসাতে পারবো। সুতরাং এখান থেকে খুব সহজে আমরা ভির মানটা বের করে ফেলতে পারি। তাহলে চলো যাই আমরা এখন অঙ্কে ফিরে যাই। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং খুবই ইজি করে আমি বলেছি, তাই তো? আচ্ছা, তাহলে আমরা এখন দেখি হাফ এম, তাহলে ভি স্কোয়ার সমান আমরা লিখব you minus GT, তার উপরে স্কোয়ার দিয়েছি কারণ ভির উপরে স্কোয়ার ছিল, ভি স্কোয়ার ছিল, আমি শুধু ভির মানটা বসাইছি you minus GT. তাহলে আমরা এখন দেখি মানগুলো বসিয়ে দেখি। এই যে হাফ এম এর মানটা কত? টু পয়েন্ট ফাইভ, এরপর ইউ এর মানটা কত? নাইনটি এইট মাইনাস জির মান হলো নাইন পয়েন্ট এইট গুণন এটার মান হলো ফাইভ। দেখো এইটার অ্যান্সারটা কত আসে? এটার অ্যান্সারটা আসবে হলো আমাদের তিন হাজার এক দশমিক আসবে টু ফাইভ জুল। এটাই আমাদের অ্যান্সার, এই অঙ্কের অ্যান্সারটা হলো এইটা। তাহলে আমাদের কাছে যদি কখনো কোনো বস্তুকে ওপরের দিকে নিক্ষেপ করতে বলে তাহলে সেক্ষেত্রে আমাদের ভির মানটা বের করতে হবে এইভাবে। যদি আমাদেরকে এখানে সময় দেওয়া থাকে তাহলে এই সূত্র ইউজ করব, আর যদি দূরত্ব দেওয়া থাকে তাহলে আমরা ভি স্কোয়ার সমান U square plus two G H, অর্থাৎ মাইনাস হবে উপরের দিকে, মাইনাস টু জি এইচ, এই সূত্র দিয়ে ব্যবহার করব। তাহলে আমাদের সূত্র কিন্তু মাত্র দুইটা হাতে। আমি আবারও ক্লিয়ার করছি তোমাকে, এই ধরনের অঙ্ক, অঙ্ক কিন্তু শেষ এটা, তাই না? আচ্ছা, যদি এই ধরনের অঙ্কে তোমার আদি বেগ শেষ বেগ, সময়, জি, এই চারটা ডাটা দেওয়া থাকে, তাহলে তুমি প্রয়োগ করবে ভি সমান you minus GT. আর যদি তোমাকে ইউ সমান ভি সমান এক্স সমান জি সমান দেওয়া থাকে, অর্থাৎ আমরা যদি এই এক্স হলো দূরত্ব, এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা প্রয়োগ করব ভি স্কোয়ার সমান U square minus two G X বা এইচ। এই দুটা কথা যদি তোমার মনে থাকে তাহলে এই ধরনের কোনো অঙ্ক তোমার ভুল হবে না, আশা করি ভুল হবে না। ওকে, চলো যাই, এবার কি বলেছে আমাকে দেখে নেই। এবার আমাকে ঘ নাম্বার বলেছে যে দেখাও যে, অর্থাৎ শুট বের করতে হবে, তোমাকে দেখাই দিতে হবে যে একশো মিটার উপরে বস্তুটির যান্ত্রিক শক্তি। আমি জানি না একশো মিটার কোথায় আছে, চলো যাই আমরা নতুন করে আবার তৈরি করি, এটা এটা আবার তৈরি করে নিচ্ছি আমরা। দেখো এই যে আমরা ধরে নিচ্ছি যে এটা হলো আমার একশো মিটার, এই যে একশো মিটার। তাহলে একশো মিটার উপরে তোমাকে কি বের করতে বলেছে? তোমাকে একশো মিটার উপরে বস্তুটার যান্ত্রিক শক্তি বের করতে বলেছে। তোমাদের মনে আছে কি যান্ত্রিক শক্তির মধ্যে আসলে কি কি আছে? যান্ত্রিক শক্তির মধ্যে তোমার দুটো শক্তি আছে, একটা হলো বিভব শক্তি আর একটা হলো গতিশক্তি। তাহলে দেখো তুমি এখানকার ই সমান ইপি যোগ ইকে, এইটা তোমাকে বের করতে হবে। অর্থাৎ একশো মিটার উপরে গেলে তোমার বিভব শক্তি কত হবে এবং গতিশক্তি কত হবে, এই দুটা তোমাকে ক্লিয়ার করতে হবে। আচ্ছা চলো যাই আমরা দেখি ঘ নাম্বার শুরুতেই একশো মিটার উপরে, একশো মিটার উপরে ইপি অর্থাৎ একশো মিটার উপরে বিভব শক্তিটা কত আসবে। আমাদের সূত্র জানি এম জি এইচ, এম মানে ভর, মনে আছে তো? এম মানে ভর, ভর হলো টু পয়েন্ট ফাইভ গুণন, এবার আসো জির মান কত, নাইন পয়েন্ট এইট। এরপর বলো এইচ এর মান কত, কত উপরে বলেছে তোমাকে? একশো মিটার উপরে বলেছে, কত উপরে? একশো মিটার উপরে, তাহলে একশো। তাহলে এই তিনটাকে গুণ করলে তুমি কি পাবে? তুমি পাবে হলো চব্বিশশো পঞ্চাশ জুল। এটা হলো তোমার একশো মিটার উপরে বিভব শক্তি পেয়েছ, তুমি বিভব শক্তি পেয়েছ। এরপর চলো একশো মিটার উপরে গতিশক্তি, গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। এবার তোমাকে বলতে হবে এখানে তুমি এই যে ভি স্কোয়ার সমান কি বসাবে এটা তোমাকে বলতে হবে। একবার এসো হাফ গুণন এম, আচ্ছা এম লিখি আগে, এমনিতেই লিখি এম। এবার বলো ভি সমান কত লিখবা বা ভি স্কোয়ার সমান কত লিখবা। তাহলে এখানে তুমি লক্ষ্য করো, একটু আগে আলোচনা করে বুঝিয়ে দিয়েছি আমি, এখানে আদিবেগ ইউ সমান ninety eight metre per second, এখানে ভি সমান হোয়াট, এখানে এইচ মানে উচ্চতা বা দূরত্ব দেওয়া আছে একশো মিটার, এবং জি সমান তুমি জানো nine point eight metre per second square. তাহলে তুমি জানো যে এই চারটা ডাটা যদি তোমার হাতে থাকে তখন তোমাকে কোন সূত্রে যেতে হয়, এটা বলো তো দেখি, ভি সূত্রে যাবে নাকি ভি স্কোয়ারের সূত্রে যাবে? অবশ্যই তুমি ভি স্কোয়ারের সূত্রে যাবে, কারণ ভি স্কোয়ার সমান you square, minus অবশ্যই হবে, কারণ উপরের দিকে নিক্ষেপ করেছিলাম, মাইনাস টু জি লিখেছি, আর এইচ মানে কত উচ্চতা, সেই উচ্চতাটা কত হয়েছে এখানে একশো মিটার। অঙ্ক কিন্তু শেষ বাবাজিরা আমার। হাফ গুণন এম এর মানটা কত একটু বলো, টু পয়েন্ট ফাইভ। এরপর আসো ইউ মানে হলো নাইনটি এইট, তার উপরে স্কোয়ার দিয়েছি, এবং মাইনাস টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন একশো নিয়েছি। তাহলে এটার ফলাফল কত আসবে জানো? এটার মান আসবে নয় হাজার পাঁচশো পঞ্চান্ন জুল। তাহলে নয় হাজার পাঁচশো পঞ্চান্ন জুল। তাহলে তুমি একশো মিটার উপরে গিয়ে বিভব শক্তি কত সেটা তুমি বের করে ফেলেছ, এই যে তোমার বিভব শক্তিটা এইটা, এবং একশো মিটার উপরে যখন তুমি তখন তোমার গতিশক্তি কত সেটাও বের করে ফেলেছ। তাহলে এবার বলো তুমি একশো মিটার উপরে যান্ত্রিক শক্তি বা মোট শক্তি বের করতে পারবা কিনা? অবশ্যই পারবা, কারণ এই দুটাকে যোগ করলেই হবে তোমার মোট শক্তি বা যান্ত্রিক শক্তি। তাহলে চলো যাই আমরা মোট শক্তি বা যান্ত্রিক শক্তিটা বের করে ফেলি। এইখানে যেখানে অঙ্কটা লেখা ছিল সেখানে আমরা করে ফেলি। এবার এসো আমরা লিখব একশো মিটার উপরে, একশো মিটার উপরে, একশো মিটার উপরে মোট শক্তি বা যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি ই সমান লিখব ইপি যোগ ইকে। এখন দেখো তো দেখি ইপিটা আমরা বের করেছি কিনা। অবশ্যই বের করেছি, এই যে চব্বিশশো পঞ্চাশ জুল প্লাস আমরা গতিশক্তি বের করেছি নয় হাজার পাঁচশো পঞ্চান্ন জুল। তাহলে এই দুটাকে যোগ করলে কত পাবো জানো? বারো হাজার পাঁচ জুল পাবো। তাহলে একশো মিটার উপরে গিয়ে আমরা মোট শক্তি বা যান্ত্রিক শক্তি পেয়েছি বারো হাজার পাঁচ জুল। এর সঙ্গে আর কি ছিল অঙ্কটা, যে ভূমিতে যখন আঘাত করবে তখন তার গতিশক্তির সমান হবে কিনা। আচ্ছা চলো যাই, এবার আমরা বের করি যে এই বস্তুটা যখন উপরে গিয়ে আবার নিচে পড়ে গেছে তখন ভূমিতে আঘাত করার ঠিক পূর্ব মুহূর্তে তার গতিশক্তি কত ছিল। তাহলে আমরা লিখব এখানে, এখানে প্রশ্নটা যেটা ছিল সেটা হলো যে ভূমিতে আঘাত করার, ভূমিতে আঘাত করার সময়, তাহলে আমরা লিখি ভূমিতে আঘাত করার সময়, ভূমিতে আঘাত করার সময় গতিশক্তি, ওকে, গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটা ছিল আমাদের লাস্ট সূত্র প্রয়োগ, যে ভূমিতে আঘাত করার সময় তার মোট শক্তি কত ছিল। তাহলে আমরা দেখি যে হাফ বসাইলাম, টু পয়েন্ট ফাইভ গুণন। এবার তোমরা আমাকে একটা কথা বলো যে ভির মানটা কত। আমি যে তিনটা সত্য কথা বলেছিলাম তার মধ্যে একটি সত্য কথা ছিল যে কোনো বস্তুকে যত বেগে ওপরে নিক্ষেপ করা হয় ঠিক তত বেগে আবার ফিরে আসে, এটাকে আমরা সত্য বলেছিলাম। আর এই সত্যটা এবার আমরা প্রয়োগ করে দেখব যে নাইনটি এইট হোল স্কয়ার, কারণ আমরা এই বস্তুটাকে ninety eight metre per second বেগে ওপরের দিকে নিক্ষেপ করেছিলাম। তাহলে এই বস্তুটা কত বেগ নিয়ে ফিরে আসবে? Ninety eight metre per second বেগে আবার ভূমিতে আঘাত করবে। তাহলে আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে এর ফলাফল পাবো বারো হাজার পাঁচ জুল। তাহলে দেখো যে একশো মিটার উপরে আমাদের মোট শক্তি বা যান্ত্রিক শক্তি ছিল বারো হাজার পাঁচ জুল এবং আমরা ভূমিতে আঘাত করার সময় গতিশক্তি পেয়েছি বারো হাজার পাঁচ জুল, একদম মিলে গেছে। অতএব এটা কি হলো আমাদের S H O W E D showed. আমরা এটাকে দেখাই দিয়েছি যে একশো মিটার ওপরে মোট শক্তি এবং ভূমিতে আঘাত করার সময় তার গতিশক্তি সমান সমান সমান। ডিয়ার মাই পেচ্ছিরা আমার, ছোটকালে অবশ্যই গাছ থেকে আম পেড়ে খেয়েছ। যখন কোনো ঢিলকে তুমি আম পাড়ার জন্য ওপরে নিক্ষেপ করেছ তখন যে বেগে নিক্ষেপ করেছিলে সেই বেগেই আমে গিয়ে লাগে নাই। তার মানে কোনো বস্তু ওপরের দিকে যাওয়ার সময় তার বেগ কমতে থাকে আর নিচে পড়ার সময় কোনো বস্তুর বেগ আবার বাড়তে থাকে। সুতরাং এটাকে যদি মনে থাকে তাহলে তুমি ওই চারটা সত্য কথা মনে রাখো। এক, যে কোনো বস্তুকে কোনো বস্তুকে যত বেগে ওপরে নিক্ষেপ করা হয় ঠিক তত বেগে ফিরে আসে। সর্বোচ্চ উচ্চতা উঠতে যে সময় লাগে সেই সময় ফিরে আসে। এবং বস্তুটি যত বেগে উত্থানকাল সমান পতনকাল, এই তিনটা সত্য কথা তোমাকে যদি জানা হয়, আর উড্ডয়নকাল সমান হলো উত্থানকাল যোগ পতনকাল, তাহলে এইটা যদি তোমার মনে থাকে তাহলে এই ধরনের যত অঙ্ক আসবে কোনোটাই তোমার ভুল হবার কথা নয়। আমি আশা করি যে যে আমরা গতদিন যে ক্লাসটা করেছিলাম সেটা হলো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, যদি কেউ না করে থাকো সেই ভিডিওটা দেখে এসো। আজকের এই ভিডিওটা হলো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। তাহলে আগামী দিন কি অঙ্ক হবে? কর্মদক্ষতার অঙ্ক হবে, যা এই চ্যাপ্টারের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাহলে এই প্রত্যাশায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।